বাড়ি ঘর করতে পারিনি, এই দোকানের জন্য বাড়ি ঘরও করিনি, মানে পথে ভিখারি হয়ে গেলাম।
প্রথমে এক ব্যক্তি ক্রেতা সেজে দোকানে ঢুকে লকেট দেখতে চান। লকেট পছন্দ হয়নি বলে এবার পর পর সোনার চেন দেখাতে বলেন। ইতিমধ্যে আরও একজন দোকানে ঢোকে। দুজনেরই মাথায় টুপি ছিল। একজনের হাতে ছিল একটি ব্যাগ। কথা চলাকালীনই হাত সাফাই করে 10টি চেনের একটি ছোট গোলাপি ব্যাগ ভরে তুলে নিয়ে বেরিয়ে যান একজন। পরে কিছুই না নিয়ে বের হয়ে যান আর একজনও। কিছুক্ষণের জন্য কথার ফাঁদে কিছুটা বিভ্রান্ত হয়ে পড়েন দোকান মালিক হরিপদ সরকার। বিষয়টি বুঝতে তার কিছুটা সময় লাগে। ততক্ষণে পগার পার দুই দুষ্কৃতী। এবার Siliguri সংলগ্ন শিব মন্দিরে দিনে দুপুরে একটি সোনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। সোমবার প্রথমে ওই দোকানে গ্রাহক সেজে এসে দুই দুষ্কৃতী সোনার অলংকার দেখতে শুরু করে। এরপর সুযোগ বুঝে প্রায় 10টি সোনার চেন নিয়ে চম্পট দেয় তারা। দোকান মালিক হরিপদ সরকার জানান, দোকানে কাস্টমার হিসেবে এসে সোনার অলংকার দেখতে শুরু করে তারা। দেখতে দেখতে হঠাৎ গয়না নিয়ে চম্পট দেয়। বিষয়টি বুঝতে পেরে তাদের পেছনে ধাওয়া করলেও তাদের ধরা সম্ভব হয়নি। এরপর খবর দেওয়া হয় মাটিগাড়া থানায়। মাটিগাড়া থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
এসে একজন আসছে, পরে দ্বিতীয় একজন আসছে, দুইজন আসলো। আবার হ্যাঁ, না, একজন পরে আসছে।
দুজন একসাথে এসেছিল? একসাথে এসেছিল দুজনে? কি কি কি
বলতেছে লকেট নিবো প্রথমে, লকেট পছন্দ হয়নি, আরও লকেট দেখো। দেখালাম, বললেন না লকেট দেখবো না, চেন দেখো, চেন নেবো, গিফট করবো, কেউ কেউ হয়তো গিফট করবে। বলে চেন দেখো, চেন দেখালাম 10টা চেন, বলে এগুলো পছন্দ হচ্ছে না, রেখে দিলাম।
চেন দেখাচ্ছিল? হ্যাঁ,
আবার কয় স্টক মালটাই দেখাবো, দেখি আবার দেখলো, দেখে দিয়ে ওখান থেকেই আউট করে দিচ্ছে। তারপরে একজন চলে গেল মাল নিয়ে, আমরা লক্ষ্য করিনি, সিসি ক্যামেরা দেখলাম পরে,
মানে বুঝতেই পারেননি কটা চেন নিয়ে গেছে?
বুঝতে পারিনি এরকম করলো। হ্যাঁ, 10টা চেন একসাথে নিয়ে গেলো, টোপলা
10টা চেন একসাথে নিয়ে চলে গেল। কত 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 ওজনের ছিল?
100 গ্রাম টোটাল,
কত কত টাকা হবে আনুমানিক?
10 লাখ টাকা।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল?
পুলিশ আসছিল,
কি বললো?
কি বলছে?
বলছে আবার আসবে ওনারা, দেখবে, সিসিটিভি ক্যামেরা দেখবে।
কতটা ক্ষতি হলো আপনার?
বিশাল ক্ষতি হলো এই ব্যবসা, তো গরিব আমি, এইভাবে নিয়ে বাড়ি ঘর করতে পারিনি, এই দোকানের জন্য বাড়ি ঘরও করিনি, এই পুঁজিতে লাগাইছি, পরে করবো।
যেই দুজন এসেছিল এই যে দুজন এসেছিল
সবই তো আমি চলে গেলাম, মানে পথে ভিখারি হয়ে গেলাম।
যারা এসেছিল তাদের কি আগে কি কখনো দেখেছিলেন এখানে?
না, দেখিনি, না,
এই এলাকায় কোনোদিনও দেখেননি?
তাদের কোনো বাইক বা কিছু নিয়ে এসেছিল কি?
বাইক নিয়ে আসছিল, ওদিকে রাখছে বলে আশেপাশের লোক বললো।
আচ্ছা, আর এমনি কি মুখে কোনো মাস্ক বা কিছু?
মাছ না, টুপি পরা ছিল।
আপনি পুরোপুরি স্পষ্ট দেখেছেন মুখ?
হ্যাঁ দেখেছি, সিসি ফুটেজ আছে,
তারা কি বাংলা কথা বলছিল না হিন্দিতে কথা বলছিল?
হিন্দিতে বলতেছে, বাংলাও বলতে পারে।
তো কি মনে হচ্ছে আপনার দোকানকে কি টার্গেট করা ছিল?
না, ও আমি তো বুঝতে পারিনি, আমি তো কাস্টমার ভাবছি, তাহলে তো মাল দেখাইতাম না। তাই
আপনার নাম?
আমার নাম হরিপদ সরকার।
কোন এলাকাতে?
এটা হলো শিব মন্দির বাজার, লক্ষ্মীনারায়ণ মার্কেট। আমার বাড়ি হলো তুমবাজার।